আমি যে আসনগুলো দেখাই সেই আসনগুলো শুধু যে উপকারী তা কিন্তু নয়, এই আসনগুলো ভীষণ সহজ আসন। খুব বেছে বেছে বাছাই করা কিছু আসন নিয়েই আমি এই ভিডিওগুলো তৈরি করি। তো এই আসনগুলো সবার জন্য চোদ্দ বছর পনেরো বছরের পর থেকে, যাদের চোদ্দ পনেরো বছর বয়স তারপর থেকে সকলেই কিন্তু এই আসনগুলো করতে পারেন। ভীষণ সহজ আসন এবং আমাদের দৈনন্দিন জীবনের যে অসুস্থতাগুলো, যে অসুবিধাগুলো, সেগুলো খুব সহজেই ওভারকাম করা যাবে এবং নতুন নতুন কোনো রকম কোনো সমস্যা যাতে আমাদের শরীরে না আসে তারও ব্যবস্থা হয়ে যাবে। কারণ আমাদের এখনকার সময় দৈনন্দিন যে অভ্যেস, যে যেমনভাবে আমরা জীবনকে চালাই, আমরা যেভাবে ঘন্টার পর ঘন্টা মোবাইলে ব্যস্ত থাকি, ঘন্টার পর ঘন্টা ল্যাপটপে ব্যস্ত থাকি, অনেকক্ষণ বসে থাকতে হয়, আমাদের এখন আরামপ্রিয় সমস্ত কাজই বেশিরভাগটা আরামপ্রিয়। আমরা শরীরকে খুব একটা কাজ করাই না, আর শরীর কাজের জন্য তৈরি, কিন্তু আমরা শরীরকে দিয়ে বেশি এখন খাটাখাটনি করাই না, বেশি খাটাতে হয় না শরীরকে, শরীরের থেকে বেশি মাথাকে খাটাতে হয়। তো শরীরকে যদি আমরা না খাটাই, শরীরের মধ্যে অসুস্থতাগুলো আস্তে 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 বাসা বাঁধতে থাকে এবং সেটা বাড়তে থাকে। আমরা যদি এই কয়েকটা সাধারণ সহজ আসন করে ফেলতে পারি, তাহলে আমাদের এই শরীরের প্রত্যেকটা অংশের, প্রত্যেকটা যন্ত্রাংশের, প্রত্যেকটা পার্টের, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটা সুন্দর ব্যায়াম হয়ে যায়। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার নিজস্ব সারাদিনের কিছু কাজ তারা করে নিতে পারে এবং আমাদের সারা শরীরে রক্ত চলাচলটাও সঠিকভাবে হয়। তো সেরকমই আজকের একটা আসন দেখে নেব। আমাদের মেরুদণ্ড আমাদের সবকিছু। তো এই মেরুদণ্ডের নমনীয়তা বাড়াতে এবং মেরুদণ্ডকে শক্তিশালী করতে এই আসনটা ভীষণ কার্যকরী। শুধু তাই নয়, এতে আমাদের হাতের এবং পায়ের ভালো ব্যায়াম হয়, এছাড়াও আমাদের হজম ক্ষমতা বাড়ে। এছাড়াও একটা উপকার আছে, এই আসনের মাধ্যমে স্পন্ডিলাইটিস সারানো যায় এবং যাতে স্পন্ডিলাইটিস না হয় দেহকে সেরকমভাবেই প্রস্তুত করে। তো এই আসনটা যে দেখে নেব, তার আগে নামটা জেনে নেব। এই আসনের নাম হলো বক্রাসন। খুব সহজ আসন সকলের জন্য, সকলে নিয়ম করে এই আসনটি রোজ করুন। প্রথমে সহজভাবে সোজাভাবে বসুন, এটাকে বলা হয় দণ্ডাসন। সহজভাবে বসুন, বসার পর একটা পা ভাঁজ করুন, হাঁটু পর্যন্ত পায়ের পাতাটাকে নিয়ে আসবেন। এবার একটা হাত, মানে উল্টো হাতটা, আপনি এই যে বসেছেন, এই বসার পর আপনার ডান পাটা যখন ভাঁজ করছেন, আপনার বাঁ হাতটাকে এরকম ভাবে আনুন, এরকম ভাবে পাশে রাখুন। যারা এতটা করতে পারবেন না আমার মতন, তারা যতটা পারবেন ততটা আনার চেষ্টা করুন। আর এই হাতটাকে প্রথমে এরকম পাশাপাশি রাখবেন, একদম এই পায়ের পাতার সঙ্গে সমান করে, আর এই হাতটাকে এরকম ভাবে এইদিকে দিয়ে দেবেন, দিয়ে এইভাবে থাকুন, মনে মনে দশ গুনুন, কুড়ি গুনুন, তিরিশ গুনুন। তিরিশ গুনলে খুব ভালো। দশ যারা প্রথম প্রথম করছেন দশ গুনবেন, যারা একটু অভ্যেস হয়ে যাবে তারা কুড়ি গুনবেন, এবং সব থেকে ভালো হলো তিরিশ। তিরিশ গোনা পর্যন্ত থাকবেন। আবার আস্তে করে এই হাতটাকে নিয়ে আসবেন, হাতটাকে সরাবেন, সোজাভাবে বসবেন। বসার পর উল্টো পাকে আবার এরকম ভাঁজ করবেন, এই হাতকে এরকম ভাবে দেবেন এবং এই হাতটা এই যে এরকম ভাবে রাখবেন। দশ গুনবেন, কুড়ি গুনবেন, তিরিশ গুনবেন, আবার সোজা হয়ে যাবেন। আবার ডান পাটাকে আবার ভাঁজ করবেন, ভাঁজ করে এই হাতটাকে আবার একদম এই পাতার সমানে রাখবেন, এই হাতটাকে ঘুরিয়ে এই রাখবেন। আবার দশ গুনবেন, কুড়ি গুনবেন, তিরিশ গুনবেন। এইভাবে এই পায়ে চারবার, এই পায়ে চারবার, তিরিশ, এই পায়ে তিরিশ, আবার এই পায়ে তিরিশ, এইভাবে এই পায়ে চারবার, এই পায়ে চারবার করে রোজ করবেন, ভীষণ উপকার পাবেন। আমাদের এই কাঁধ থেকে শুরু করে আমাদের পুরো কোমর পর্যন্ত রক্ত চলাচল খুব ভালো হয়ে যায় এই আসনের মাধ্যমে। হজম ক্ষমতা বাড়ে, কারণ পেটে চাপ পড়ে, পেটটাকে এরকম ঘোরাতে হয়। লিভারের কার্যকারিতা বাড়ে, প্যানক্রিয়াসের কার্যকারিতা বাড়ে। এছাড়াও আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়ে তো সমস্ত নার্ভগুলো গেছে, মেরুদণ্ডের সেই নার্ভগুলোতে রক্ত চলাচল ভালো হয়। মেরুদণ্ড যত সুস্থ থাকবে আপনি কিন্তু ততটাই সুস্থ থাকবেন। মেরুদণ্ডের উপরেই আপনার সুস্থতা নির্ভর করে। মেরুদণ্ড যত শক্তিশালী আপনি ততটাই শক্তিশালী। আমাদের সব কিছুই নির্ভর করে মেরুদণ্ডের ওপর, কারণ আমাদের সমস্ত নার্ভ, সমস্ত প্রয়োজনীয় নার্ভগুলো, প্রত্যেকটা সিগন্যাল আমাদের মেরুদণ্ডের মাধ্যমে ব্রেনে যায়, আবার ব্রেন থেকে মেরুদণ্ডের মাধ্যমেই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যায়। এটা সবসময় খেয়াল রাখবেন যে মেরুদণ্ড যেন ভালো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।